এক দার্শনিক নৌকায় উঠছে, এসে উঠে না অনেক সময়। তো দার্শনিকের সিস্টেম হলো মাথায় শুধু গিজ গিজ করতেছে রে, দর্শন নিয়ে কি করবেন? নৌকায় যখন উঠছে, নৌকায় উঠার পরে তার দর্শনে পুরো ব্রেন গিজ গিজ করছে, টেনশন করছে কার সাথে কথা বলবেন। এক পর্যায়ে যেহেতু মাঝি আছে সাম্পানওয়ালা, মাঝিকে বললেন, মাঝি ভাই তোমার সাথে একটু কথা বলতে চাই। বলে বলেন। বলে তুমি কি ভূগোল চিনো? ভূগোল? বলে ভূগোল এটা কি? এটা তো বড় লোকদের ব্যাপার, ভূগোল তো আমি কখনো খাই নাই স্যার, এটা মনে হয় কোনো উন্নত মানের কোনো খাবার হবে, ভূগোল তো আমি কখনো খাই নাই। বলে তুমি ভূগোল চেনো না? আরে এই ভূগোল তুমি চেনো না? ভূগোল তো কোনো খাবার জিনিস নয়। বলে আচ্ছা, ভূগোল কোনো খাবার জিনিস নয়, আমি তো জানি না, আমি মনে করছিলাম এটা বড় লোকদের কোনো খাবার ভূগোল। বলে তুমি ভূগোল চিনো না মাঝি ভাই? মাঝি ভাই, তোমার জীবনের 4 আনা মিশা। তোমার জীবনের 4 আনা কি? মিশা। 16 আনা জীবনের 4 আনা তোমার কি? এবার দার্শনিক বেটা সে বলল যে মাঝি ভাই, আচ্ছা তুমি কি দর্শন চিনো? বলে না স্যার, আমি দর্শন চিনি না। বলে আচ্ছা দর্শন চিনো না? বলে না। বলে বলো না তুমি কিছু চিনো কিনা? বলে দর্শন মনে এটা আরো উন্নত মানের খাবার হবে, এটা আমাদের মতো মাঝি গরিবদের পক্ষে এটা সম্ভব না, এটা মনে হয় আর উন্নত ধরনের খাবার হবে। আপনি আমাদেরকে লজ্জা দিচ্ছেন, আমাকে শরম দিচ্ছেন, আমার মতো ব্যক্তি কি আর ভূগোল আর দর্শন খাইতে পারে এত উন্নত মানের খাবার? বলে তুমি এই দর্শনও চিনো না, তোমার জীবনের 8 আনাই মিশা। 4 আনা থেকে কত মিশা? 8 আনা মিশা। এবার শেষ পর্যন্ত দার্শনিক কোনোতেই যখন সুবিধা করতে পারছেন না, মাঝিকে জিজ্ঞেস করেন, আচ্ছা মাঝি ভাই বলো তো তুমি কি ইতিহাস চিনো? বলে ইতিহাস এটা আমি কখনো খাই নাই, তবে এর পাশাপাশি জিনিস যেটা এটা খেয়েছি। বলে সেটা কি? বলে শীতকালে যখন আমার আব্বা বেঁচে ছিল, আমার আব্বা মাঝে মধ্যে শীতকালে পাতিহাঁস ধরে নিয়ে আসতো, ইতিহাস খাই নাই তবে পাতিহাঁস আমি খেয়েছি। বলে ও আচ্ছা, পাশাপাশিটা খেয়েছ। বলে আর জীবনের আমার আরেকটা ইতিহাস আছে। বলে কি? বলে সেই ইতিহাস হলো, আমি যখন শ্বশুর বাড়িতে প্রথম গেলাম তখন আমার শ্বশুর আব্বা আমার সম্মানে, জামাইয়ের সম্মানে একটা রাজাহাঁস জবাই করে দিয়েছিল। তো আমি রাজাহাঁস খেয়েছি আর আমি পাতিহাঁস খেয়েছি, কিন্তু ইতিহাসের মতো এত দামি খাবার আমার মতো গরিব মাঝির পেটে জুটে নেই, আমি খেতে পারিনি। স্যার আমাকে মাফ করবেন, আমি এটা খেতে পারি নাই। বলে তোমার জীবন তো 12 আনাই মিশে, 4 আনা থেকে হলো 8 আনা মিশে, এবার দেখলো যে না 12 আনাই মিশে। তো এক পর্যায়ে এরকম করতে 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 দেখতেছে যে উত্তর দিগন্তে প্রচন্ড কালো মেঘ, কিছুক্ষণ পরেই মনে হয় ঘূর্ণিঝড় শুরু হবে। কালো মেঘ কিন্তু কালো মেঘ থাকে না, অন্ধকার কিন্তু অন্ধকার থাকে না। অন্ধকার চলে যাওয়ার পরে আবার পূর্ব দিগন্তে সূর্য উদিত হলে সব পরিষ্কার হয়ে যায়। কি বলেন, পরিষ্কার হয় না? আমরা আগের রাতেও মনে করছিলাম এই অন্ধকার নিয়ে মনে হয় কতদিন থাকতে হবে, কিন্তু আল্লাহর কি মেহেরবানি, পরের দিনেই আমরা দেখলাম নতুন স্বাধীনতার স্বাদ আস্বাদন করতে পারছি। আল্লাহ তাআলা সূর্য উদিত করে দিয়েছেন আমাদের তরুণদের মাধ্যমে। আল্লাহু আকবার।
জিজ্ঞেস করলেন, স্যার প্রচন্ড বেগে কিন্তু ঝড় তুফান আসতেছে, স্যার আপনি কি স্যার সাঁতার জানেন? বলে, না রে, আমি তো সাঁতার জানি না। বলে, স্যার আমার 3 সাবজেক্টে 12 আনা মিশা, 4 আনা আছে, 3 সাবজেক্ট ভূগোল দর্শন আর কি, এই 3 সাবজেক্ট আমি ফেল করে স্যার 12 আনা আমার মিশা আছে 4 আনা, কিন্তু স্যার আপনি তো এক সাবজেক্টে 16 আনাই ফেল করলেন, আপনি এক সাবজেক্টে কি করলেন? বলে এটা কেমন? বলে হ্যাঁ আপনি তো সাঁতার জানেন না, আমি 3 সাবজেক্টে ফেল করে 12 আনা মিশা হলে 4 আনা আছে, কি আছে? আর আপনি এক সাবজেক্ট মাত্র সাঁতার সাবজেক্ট, এই সাবজেক্ট আপনি 16 আনায় মিশা। বলে আচ্ছা বলো তো মাঝি, এরকম ঝড় তুফানে নদীতে কি কেউ মারা যায়? বলে স্যার মারা যায় মানে কত মানুষ মরলো স্যার, আমার জীবনে কত দেখলাম। বলে তোমার কি অবস্থা? বলে স্যার আমার দাদা এই নৌকা চালাইতে চালাইতে মরছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে আমার আব্বা ওই নৌকা চালাইতে চালাইতে মরছে। বলে আচ্ছা। বলে জানি না আমার কি হবে, আমারও মনে হয় এক অবস্থা আছে। দার্শনিক বলছে, আরে বেটা বেকুব, তোর দাদাই মরলো, তোর বাবাই মরলো এই নৌকার মধ্যে, তুমিও সে আবার নৌকায় লই আছো। জিজ্ঞেস করছে সে নৌকায় তুমি নিয়ে আসো? বলে হ্যাঁ এই নৌকায় নিয়েই তো আছি আমি। বলে স্যার আপনার মনে হয় মা বাবা তো দাদা দাদি কেউ মনে হয় মারা যায় না। বলে আরে মারা গেছে, মারা যাবে না কেন? বলে স্যার আপনার দাদা কেমনে মারা গেছে? বলে আমার দাদা বাসায় বসে চিত হয়ে ওখানেই মরছে, বিছানায় মরছে। বলে ভাই ভালো, তা আপনার নানা? বলে নানাও বাসা বাড়িতে ঘরে মরছে। বলে আপনার আব্বা? বলে আব্বাও কিছুদিন আগে মরছে, ঘরে মরছে। তা আপনি আমারে বললেন আমার বাবা দাদা সবাই নৌকায় মরছে, নৌকা আমি ছাড়তে পারি নাই, নৌকার মধ্যেই আছে, মানে নৌকা নিয়ে আমি চলতেছি। তো এই যে দেখেন সময়টা, তো বলছেন যে আচ্ছা আপনিও তো আপনার বাসা ছাড়তে পারেন না। এর দ্বারা বুঝাইলেন যে সময় এমন একটা জিনিস, সময় এমন এক জিনিস, সময় কখনো সুদিন হয়, সময় কখনো কি হয়, দুর্দিন হয়। কি বলেন ঠিক কি না?